মাছের তেল চচ্চড়ি করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আবার একটু ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি লাল ভাজা হবে না, এরকমই হবে। এরপর দিয়ে দিচ্ছি মাছের তেল। মাছের তেলটা কিন্তু খুব বড় মাছের ফ্রেশ তেল হতে হবে, তবেই এই রান্নাটা ভালো হবে। এবার খুব ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। এটা আমি কাতলা মাছের তেল নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আবারও ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এই আলুটা কিন্তু আমি আগে একটু হালকা সেদ্ধ করে রেখেছি। আর সব কিছু আবার ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা বেগুন। ওই আলুগুলো যেরকম টুকরো করেছিলাম, বেগুনটাও সেরকম টুকরো করে কেটেছি, দিয়ে দিলাম। এবার বেগুনগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে বেগুনটা নরম হওয়া পর্যন্ত। টুকরো করে কাটা আছে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন একদম রেডি হয়ে গেল মাছের তেল চচ্চড়ি। গরম ভাতের সাথে একবার খাবেন, আহা মনে হবে যেন অমৃত। আমার তো ভেবেই ভালো লাগছে। কোনো মশলা লাগবে না, কিচ্ছু না, অথচ এত ভালো খেতে লাগবে গরম ভাতের সাথে, একবার না খেলে তো বুঝতেই পারবেন না। আমার আজকের এই মাছের তেল চচ্চড়ি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।